بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। শাবান মাস যাচ্ছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে দুটি দোয়া এমন বেশি বেশি পড়েছেন এবং সাহাবায়ে কেরামদেরকেও শিক্ষা দিয়েছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে এই দুটি দোয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত পড়তেন, এত পড়তেন এবং তিনি আমাকে এই দোয়াটি পড়তে অনেকবার আদেশ করেছেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আরেকটি দোয়া হচ্ছে যে শবে কদর পাওয়ার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বেশি দোয়া করতেন এবং কেঁদে কেঁদে দোয়া করতেন যে যে ব্যক্তি এই দোয়াটি পড়বে সে অবশ্যই শবে কদর পাবে, আর যে ব্যক্তি শবে কদর পেয়ে যাবে তার সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, সে অবশ্যই জান্নাতে যাবে। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহ তাআলা আমাদেরকে রজব ও শাবান মাসে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুন এবং রমজান মাসে ইবাদত করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।